আমার মতো খিচুড়ি লাভার কারা বলেন তো? শীত নাই, বর্ষা নাই, গ্রীষ্ম নাই, যে কোনো টাইমে আমার ক্রেভিংস ওঠে, খিচুড়ি খেতেই হবে। তো আমি কিভাবে ভুনা খিচুড়ি রান্না করি চলেন আমার সিক্রেট রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। শুরুতেই আমি ব্রেস্তা ভেজে নিচ্ছিলাম, কারণ ব্রেস্তাই হবে এই খিচুড়ির স্বাদ দ্বিগুণ করার একটা ট্রিক্স। তো এ পর্যায়ে তেলের ভিতরে কাঁচা মরিচ আর পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি, আর এক এক পর্যায়ে এটার ভিতরে সব ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া, আর কিছু গরম মশলা, এলাচ, তেজপাতা, আর হচ্ছে এ পর্যায়ে আদা রসুন বাটা 2 টেবিল চামচ। মশলা কিন্তু খুবই কম দিব, আমি কম মশলা দিয়ে খিচুড়ি রান্না করতে পছন্দ করি। এবং এ পর্যায়ে স্বাদ মতো লবণ আর চিনি। চিনি দিয়ে খিচুড়ি রান্না কে করে, কিন্তু আপনারা আমার রেসিপিটা একটু ট্রাই করবেন, আশা করি আপনারা এই খিচুড়ির ফ্যান হয়ে যাবেন। এ পর্যায়ে একটু পানি দিয়ে ভালো করে মশলাটাকে সিদ্ধ করে আবারও একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে যেন কাঁচা গন্ধ না থাকে। মুগ ডাল আগে থেকে ভেজে ভিজিয়ে রেখেছিলাম এবং মুসুরির ডাল আর হচ্ছে মিনিকেট চাল এটা নিয়েছি আমি। তো নিয়ে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। হুবাহু পোলাও রান্না করার জন্য আপনারা যেভাবে চালটাকে ঝুরঝুরে করে নেন ওইভাবে আর কি। তো এ পর্যায়ে সব কিছু দিয়ে এত সুন্দর করে চালটাকে কষিয়েছি যেন একটার সাথে আর একটা লেগে না যায়। গরম পানি অ্যাড করে দিতে হবে অবশ্যই। তো আমি গরম পানি অ্যাড করে দিয়ে এটার উপরে বলক উঠিয়ে নিয়ে এখন হচ্ছে গাজর আর ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। ক্যাপসিকাম কিন্তু আবশ্যক, না দিলে এই খিচুড়ির স্বাদটা আমি যেভাবে চাচ্ছি ওইভাবে আর কি আসবে না। এ পর্যায়ে পেঁয়াজের ব্রেস্তা দিয়ে দিলাম একটু। বলছিলাম পেঁয়াজের ব্রেস্তা কিন্তু এই খিচুড়ির স্বাদ দ্বিগুণ করে দিবে। তো এ পর্যায়ে পানি থাকা অবস্থায় একটু পেঁয়াজের ব্রেস্তা দিব। আর ঝুরঝুরে খিচুড়ি রান্না করতে চাইলে অবশ্যই আমার ট্রিক্সটা ফলো করবে। শুরু থেকে ঢাকনা দিয়ে ঢেকে দিবে না, যখন দেখবে পানি একদম শেষের পর্যায়ে তখন থেকে এটাকে ঢেকে দিয়ে রান্না করবে। বাস দেখবে তোমাদের খিচুড়িটা ঝুরঝুরে হয়ে যাবে। আর পানি দেওয়ার যে বিষয়টা আছে সেটা হচ্ছে যতগুলা চাল বা যতগুলা ডাল তোমরা ইউজ করবা কোনো বিষয় না, শুধু হাত দিয়ে ওটার উপরে 2 কর পরিমাণে পানি দিবা। জাস্ট পানির পরিমাপটা এভাবেই দিই আমি। আর এ পর্যায়ে স্বাদ বাড়ানোর জন্য ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। আবারও পেঁয়াজের ব্রেস্তা লাস্ট পর্যায়ে অ্যাড করে দিলাম। এখন একটু রেস্টে রাখছি আমি 10 মিনিটের মতো। তো এই দেখো আমার খিচুড়ির ফাইনাল লুক, ঝুরঝুরে একদম, মানে একটার সাথে একটা লেগে যাচ্ছে না, দেখতে পাচ্ছ পোলাওর মতো একদম ঝুরঝুরে হয়েছে। এবং সব কিছুর স্বাদটা না অনুভব করা যায় এই খিচুড়িতে আলাদা আলাদা করে। আমি যা যা দিয়েছি ইনগ্রেডিয়েন্টস সব কিছুর স্বাদ আলাদা আলাদা করে তোমরা উপভোগ করতে। দেখতেও যেমন ইয়াম্মি হয়েছে আর স্বাদ হয়েছে দুর্দান্ত। তোমরা অবশ্যই ট্রাই করবে রেসিপিটি। And thanks for watching my video.